দিশেহারা হয়ে যাচ্ছে এখন, বুঝতে ঠিক আর ভুল। 25,000-এর ওপর মানুষ হঠাৎ বেকার। 15% শিক্ষক শিক্ষিকা হারা বাংলার স্কুল। এ খবরে দুঃখে কেঁপে উঠতে উঠতেই কানের কাছে মশার মতো বিনবিন করছে একটাই শব্দ, দুর্নীতি, যার অবাধ বাড়বাড়ন্তে এইখানে এসেছে পরিস্থিতি। কার কাছে গিয়ে আজ সান্ত্বনা দেব? গুলিয়ে ফেলছি হায় সেসব হিসেবও। টেট পাশের পর গান্ধী মূর্তির পায়ে হাজার রাত কাটাচ্ছে যারা, আর হঠাৎই চাকরি খুইয়ে কি করবে এখন ভেবে যারা দিশেহারা। কেউই তো বহিরাগত নয়, তোমার আমার এরা শিক্ষিত সন্তান। বুঝছি না, চাকরি গিয়েছে বলে ফেলবো চোখের জল, নাকি গলা তুলে চিল্লাবো বিচার মহান। যেমন বুঝছি না এই কান টানাটানি খেলা সমাপনে আদৌ কি পাওয়া যাবে মাথা, নাকি লাখ টাকা ঘুষে যারা স্বপ্ন বেচেছে তাদেরকে বাদ দিয়ে ডাঁই করা হবে ছেঁড়া কাঁথা। যেটুকু রয়েছে পড়ে ক্ষমতাকে ভেট দিয়ে জমি বাড়ি বেচে 12% সুদে না হয় সেসবও আজ নিয়ে যাবে চেঁচে। আর যারা ঘুষ নিল তারা প্রতীকের পারাপারে পায় যদি রেহাই সহজে, তাহলে রোককে ভাই? লোককে দেখানো এই দুর্নীতি নিবারণ, বলিতে করতে পাঁঠা যে শিকার খোঁজে, এটুকু বুঝেছি আজ। এইসব ঘটনায় শিক্ষক কথাটাতে লাগলো যে কালি, সে বোধহয় আর উঠবার নয়। সম্মান গিলে নিল এসএসসি ভেকধারী ঘুষের কাঙালি। আর কি কখনো ঘুরে দাঁড়াবে বাঙালি?